আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা রুয়েট অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ভর্তি বিজ্ঞপ্তি তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রুয়েট অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে নভেম্বর 2025 সকাল 8টা 44 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষা সেশন স্নাতক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট। 2 ডিসেম্বর সকাল 10টা থেকে ভর্তি পরীক্ষা আবেদন অনলাইন শুরু হয়ে শেষ হবে 13 ডিসেম্বর বিকাল 5টায়। মঙ্গলবার 25শে নভেম্বর বিশ্ববিদ্যালয় 2025-26 সেশন স্নাতক ভর্তি পরীক্ষা কমিটি সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর্ক কোর্স ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীর নিকট হতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, পৌর কৌশল, তড়িৎ ও কম্পিউটার কৌশল এবং যন্ত্রকৌশল অনুষদসমূহ সর্বমোট 14টি বিভাগে 1235টি আসন স্নাতক ভর্তিতে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক বাংলাদেশ নাগরিক আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কিন্তু আমি এখানে পিডিএফ যে লিঙ্ক রয়েছে তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে আরও খুঁটিনাটি ভালোভাবে জেনে নিতে পারবেন।